দর্শক, আসসালামু আলাইকুম। DS tv khobor থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জুবায়ের হোসেন। তো দর্শক, আজকে শিবপুর কাচারি বাজার থেকে একজন ভুক্তভোগী আমাদের কাছে এসেছেন তার জমি সংক্রান্ত বিষয় নিয়ে। আমরা তার থেকে জানবো তার সমস্যাটা।
জি, মনে করেন।
আপনার নামটা বলেন আগে।
মোহাম্মদ বাতেন মিয়া। বাপের নাম কয় লাগবো?
জমির কথাটা বলেন।
জি। আমার ছোট থাকতে মা মরছে 6 মাসের গেল, 12 বছরের সময় বাবা মরছে। আমার পয়লা তরফের বইনান যারা আছে, তারা আমরারে চিনালামু, জাইনালামু, বুঝালামু দিকে এই জমির ব্যাপারে আমরারে দড়ি লাগছে। হ্যাঁ, আর আমরার বাপে আমরারে না জানি মাইরা লেবো দিকা লইয়া নানুর বাড়িত গেছে গা। আমরা তিন ভাই এক বোন। আর পয়লা তরফের যে বইনাত আছে, তারা আমরারে পরিচয় দিতেছে না, কোনো ঠিকানা দিতেছে না, বুঝছেন? কোনো তো আমার ভাই যারা আছে, তারারও দড়ি দড়ি লাগছে, এই কথা সেই কথা এইভাবে সেইভাবে দিয়া, বুঝছেন? আমরার পিতৃ পরিচয় এরা দিতেছে না।
এখন আপনার জমিটা কি কারা নিয়ে রাখছে?
যেমন আমার বইনান যারা আছে, চাচার ঘরের ভাইয়াইন, হেরা মিল্লা খাইতাছে আর আমরারে দড়ি লাগছে।
আপনাদের দিতাছে না?
জি, দিতাছে না।
আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলেন আগে।
আমার নাম মোহাম্মদ জাহের মিয়া, বাবার নাম জজ মিয়া। আমি শিবপুর গ্রামে, লাখাই থানা। বা আমার দাদার নাম হইছে নবালি হাজি। বা আমাদের অনেক অতিথিবাসীর এলাকার মধ্যে অনেক জমি জমা আছে, বা আমরা ওখানে দখলদারি করে খাইতে পারি না, বা আমার আত্মীয় স্বজনে দখলদারি করে খাইতেছে, বা আমরা অধিকারই দেয় না। আমরা অধিকার চাই, আমাদের সম্পত্তি আমরা চাই। আমাদের সম্পত্তি যারা দখলদারি করে খাইতেছে, আমরা তার থেকে আমরা সম্পত্তি আমরা অধিকার পাইতে চাই। আল্লাহর হস্তে তোমরা আমরা সম্পত্তি যদি জানি না থাকো, আমরা পামুতে আমরা সম্পত্তি আমরা দিয়া দেন। আর যার জোর ঝামেলা করবো না, যদি আমরা স্বইচ্ছা মতে না দেন, তা আমরা যেভাবে পারি আমরা অধিকার, আমরা অধিকার করতে চাই, ছিনাই নিতে চামু।
তো দর্শক, আপনারা দেখতে পারলেন। পরে দর্শক, আমাদের সাথে থাকেন, DS tv খবরের সাথে থাকেন। ধন্যবাদ।